আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে সবাই খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আমিও খুশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম 181 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সাথে দেখা করা। আল্লাহ যখন তাকাবে আমাদের সামনে, যখন আল্লাহ তাকাবে তখন এটাকেই সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য, আল্লাহর সাথে দেখা করা। সহিহ বুখারী 3245 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথমেই যারা জান্নাতে চলে যাবে, প্রথম কাতারে জান্নাতে চলে যাবে, তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের চেয়ে আরও উজ্জ্বল। দ্বিতীয় রাউন্ডে যারা যাবে, দ্বিতীয় স্টেপে যারা জান্নাতে যাবে, তাদের চেহারা হবে তারকার মতো, আমরা যে এটাকে তারা বলি, নক্ষত্র, তাদের মতো হবে। সহিহ মুসলিম 2835 নম্বর হাদিস, তারা কখনো বৃদ্ধ হবে না, অসুস্থ হবে না, জান্নাত থেকে কখনো বের হবে না, কখনো কষ্ট পাবে না। মেসকাত শরীফের হাদিস 5645 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের বয়স হবে 30 বা 33-এর মতো। সবাই জান্নাতি যারা হবে তার বয়স 30 বা 33 বছরের যুবক, আর তাদের শরীরের গঠন লম্বা হবে আদম আলাইহিস সালামের মতো, আর তাদের চেহারার ফেস কাটিং হবে ইউসুফ আলাইহিস সালামের মতো, আর তাদের অন্তর হবে আইয়ুব আলাইহিস সালামের মতো। আইয়ুব আলাইহিস সালামের অন্তর অনেক পরিষ্কার ছিল, দয়াবান ছিল। জান্নাতীদের পোশাক হবে সোনা, মুক্তা ও পোশাক হবে সোনা, মুক্তা ও রেশমের কাপড়, যেটা আমরা রেশমের কাপড় বলতে অনেক উন্নত মানের কাপড় যেটাকে বলা হয়, এটা জান্নাতীদের কাপড় হবে, পোশাক হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে জান্নাতীদের প্রশংসা বা যে হাদিস বা কোরআন শরীফের আয়াত আছে এগুলা বলে শেষ করার মতো না। মধু, দুধ এগুলার নহর থাকবে, হাউজে কাউসারের পানি থাকবে, তারপর আপনার বলে শেষ করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জান্নাতীদেরকে এমন একটা জান্নাত দেওয়া হবে তারা কখনো কল্পনাও করতে পারে নাই যে এত সুন্দর এত সুন্দর জান্নাত হতে পারে। এখন আপনি কোনটা নেবেন, জান্নাত না জাহান্নাম? আপনার চয়েস। কষ্ট করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না, তাকওয়া অবলম্বন করতে হবে। একটু কষ্ট করলেই দুনিয়াতে সাকসেস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।